দুই পাশে ঘন বন, সেই ঘন অরণ্যের মাঝ বরাবর ভারতের অংশ থেকে নেমে আসা একটি খরস্রোতা পাহাড়ি নদী। পাহাড়ের পাদদেশে সমতল ভূমিতে গরুগুলো তাদের সবুজ কচি ঘাসে আহার সেরে নিচ্ছে। ভারত সীমান্তবর্তী এই পাহাড়ের অরণ্যে শান্ত সবুজ শ্যামল প্রকৃতির এত রূপ যেন মন জুড়িয়ে দেয়। ভারত সীমান্ত ঘেঁষা এই অঞ্চলটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পুরাগাঁও ইউনিয়নে অবস্থিত বাংলাদেশের শেষ প্রান্তে একটি পাহাড়ি গ্রাম। এই সীমান্তবর্তী অঞ্চলে আজ আমরা এসেছি বাংলাদেশের উত্তরে একেবারে শেষ প্রান্তে একটি গ্রামীণ বাজারে। এই বাজারটির নাম বারোমারি বাজার। পাহাড়ি ও সমতল উভয় ধরনের মানুষের মিলন মেলায় পরিণত হয় প্রতি সপ্তাহের রবিবার ও বুধবারের এই সাপ্তাহিক গ্রামীণ হাটটি। অসাধারণ সুন্দর এই সীমান্ত ঘেঁষা গ্রামের হাটে আজ আমরা ঘুরে বেড়াবো, সেই সাথে আপনাদের দেখাবো এখানে পাহাড়ি মাটিতে উৎপাদিত নানা ধরনের শাকসবজির জমজমাট এই গ্রামীণ বাজারটি। মেঘালয়ের পাদদেশে গ্রামীণ সৌন্দর্যমণ্ডিত এই ছোট বাজারটিতে বিকেলবেলার প্রতিটি হাটের দিনই জমজমাট হয়ে ওঠে। গ্রামীণ এই হাটটি ছোট পরিসরে হলেও এখানকার নানা প্রকারের দেশি জাতের তাজা মাছ, পাহাড়ে ও সমতলে উৎপাদিত নানান টাটকা সবজিতে বছরের সব সময় জমজমাট থাকে পাহাড়ের কোলে গড়ে ওঠা এই বারোমারি বাজারটি। পাহাড়ি আদিবাসী ও সমতলের মানুষের পদচারণায় মুখরিত এই পরিচ্ছন্ন গ্রামীণ হাটের সৌন্দর্য আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
খুবই সুন্দর এবং তরতাজা মাছের একটি বাজার। এখানে পাঙাশ মাছ বিক্রি করা হচ্ছে 120 থেকে 150 টাকা কেজি করে।
120 টাকা কেজি।
এই মাছগুলো কত? 200 টাকা কেজি। পাঙাশ মাছ ছোটোগুলো 120 থেকে 150 টাকা।
এটা কত করে?
এটা 180 টাকা। আমি তো এটার কথা বলি নাই। মোটামুটি অনেক মাছ কিন্তু এখানে, একদম জীবিত মাছ। কত করে এগুলা?
300 টাকা কেজি।
আর শিং মাছ 300 করে। আর আমরা আপনাদের আরেকটি মাছ দেখাই, একদম খুবই মজাদার এবং সুস্বাদু এই মাছগুলো। কত করে কেজি চাচা? 200 টাকা কেজি।
200 এটা নেন যাবো, এটা বেশি দিন না।
কখন ধরা হয়েছে এগুলা?
ধরো হচ্ছে সকালে, সকাল আছে।
সকালে ধরছে। আমাদের দেশি যে মাছগুলো রয়েছে আর সেই সকল দেশি মাছ কিন্তু এখানে ধরে নিয়ে আসা হয়েছে।
ভাই এই বেগলা ভাই 20 টাকা করে ভাই, এটাই বেচছে 200 করে, 20 টাকা করে যান গিয়া। লাগে কইছি এটাই 200 করে বেচতেছে।
50 গ্রাম মাপ দিলাম।
আর 50 টাকার গরম মশলা দে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে সবজির বাজারে রয়েছি। একদম টাটকা সবজিতে ভরপুর এই বারোমারি বাজার। এবং এখানকার যে বাজারটি সেটি বাঙালি জনগোষ্ঠীর পাশাপাশি পাহাড়ি যে মানুষজন রয়েছে তারাও কিন্তু বাজার করতে এসেছেন। খুবই সুন্দর সাজানো গোছানো এই বাজারটি এবং এখানকার যে তরি তরকারি বা সব শাকসবজিগুলো রয়েছে সবগুলোই কিন্তু একদম টাটকা। চাচা কি কি নিয়ে আসছেন?
চাচা এই যে লতা আনছি,
লতা কত করে আটি এগুলা?
এটা 20 টাকা কেজি বেচুন যায়,
এটার মধ্যে কতটুক বানছেন? আধা কেজি?
আধা কেজি
তাহলে এটা 10 টাকা দাম।
10 টাকা,
তো দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, খুবই টাটকা লতা, এক আটি 20 টাকা করে। এই বেগুন কত করে হয়েছে এখন?
50 টাকা।
50 টাকা কেজি। লাউ কি নিজের জাংলার নাকি
না, এটা একজনের কাছ থেকে কিনে রাখা হয়েছে।
কিনে রাখা হয়েছে? আচ্ছা, তাহলে কিনা বেচা করেন চাচা? তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে শাকসবজিগুলো রয়েছে আর সেগুলো আপনাদের একটু দেখাই।
হ্যাঁ, কোন কি কোন কোন কোনটা কত বেচুন?
এটা আপনাদের স্থানীয় ভাষায় কি বলে এটাকে? ধুন্দল বলে। হ্যাঁ, ঠিকই আছে। কত করে এখন? 40, 40 30।
40, 30,
আর এই বেগুন কত এখন?
বেগুন 80।
80 টাকা কেজি বেগুন। ঢেঁড়সের দাম কি কমছে না বাড়ছে এখন? 40 টাকা কেজি, বাড়তির দিকেই তো মনে হয়। হ্যাঁ। তো সুপ্রিয় ভিউয়ার্স, বাজারে মুখী উঠেছে। কত করে ভাই মুখী এখন?
কোনটা ভাই?
এই যে মুখী
এটা হলো মুখি 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
হ্যাঁ, 50 টাকা কেজি।
সমস্যা কি? যে জায়গায় আপনার 25 টাকা, এনে 50 টাকা চাইতেছে।
25 টাকার জিনিস 50 টাকা তো চবে না।
দেখেন, এই যে আপনারা দেখেন, সামনে দেখেন। হ্যাঁ, না 50 টাকা, ঝিঙ্গা 50।
আসলে কি তাই চাইছেন?
দেখছেন?
এটা তো এখন আর কি হয় না, অন সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি, আমি বর্ডার এলাকা থেকে, কালাপানি 10 নম্বর মূল বলে সবাই।
কালাপানি থেকে আসছেন।
জি।
দাদার নাম কি?
আমার নাম সলিনাথ।
প্রতি হাটে আসেন এখানে?
আমরা প্রতি মানে কি আমরা প্রতি ইয়েতে আসি, বুধবার আর
রবিবার।
রোববার। হ্যাঁ, এই দুটো বাজারে আমরা খাই। এমনি আমরা ডেলিভারি আসি,
বুধবার আর রোববারে বেশি বাজার করার জন্য।
বেশি বাজার করতে আসি আমরা রোববার বুধবার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে চাচারা আলু কিনছে। এই আলু কত করে?
25 টাকা কেজি।
25 টাকা। আর ওই যে হল্যান্ডেরটা একদমই।
একদম গ্যাস উল্টা পাল্টা দাম উল্টা পাল্টা।
তাহলে শুধু আলুই কিনবেন, আর আজকে কিছু কিনবেন না?
কিনবো অন্য দোকানদের সাথে আরো লমু, মাছ লমু, আলু লইছি, আরো তরকারি লমু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ টাটকা কাঁকরোল নিয়ে আসা হয়েছে। কত কেজি? 40 টাকা কেজি। আর এই যে লাউ, এখানে লবণ বিক্রি করা হচ্ছে এরকম পলিতে করে, বিভিন্ন ধরনের, অর্থাৎ আধা কেজি বা 1 কেজি করে লবণ বিক্রি করা হয়। ওদিকের বস্তাগুলোতে কত? এই পলিথিন 2.5 কেজি করে।
2.5 কেজি করে।
হাটে কেমন বেচে কিনা হয়? মোটামুটি বেচে কিনা হয়। 15 টাকা কেজি করে লবণ কিন্তু বিক্রি করা হয়। প্রতি হাটে কয় বস্তা যায়?
4টে 5টা যায়।
চার পাঁচটা চলে।
4-5টা।
80 টাকা 80 টাকা করস না, একদিন তো কম করস না।
চাচা লবণ নিছেন? লবণ কিনতেছেন? কত করে এখন?
80 টাকা ধরা।
80 টাকা ধরা, মানে 5 কেজি 80 টাকা।
5 কেজি 80 টাকা।
আচ্ছা, তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে বারোমারির যে বাজারটি রয়েছে সেই বারোমারি বাজারের ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী গ্রামের বাজারের দৃশ্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।